জানেন, আমার না কেমন যেন একটা সন্দেহ হচ্ছে, আমার বউ মনে হয় আমাকে ছাড়া অন্য কারোর সাথে হয়তো প্রেম টেম করছে। কারণ আমি ঘুমিয়ে পড়লেই দেখি আমার বউ গুজুর গুজুর করে কার সাথে যেন ফোনে যেন কথা বলে, তারপর রান্না করতে করতে কার সাথে যেন কথা বলে। সেই জন্য কিন্তু আমার সন্দেহ হচ্ছে আমার বউ মনে হয় আমাকে ঠকাচ্ছে। এই জন্য এই দুঃখের কথা কাকে বলবো না বলবো লোক খুঁজে না পেয়ে লাস্টে আমার গার্লফ্রেন্ডকে ফোন করলাম। গার্লফ্রেন্ডকে বললাম যে চলো আমরা একটু পার্কে গিয়ে একটু দেখা করি, পার্কে আমার একটু দুঃখের গল্প তোমাকে বলি। তো পার্কে গিয়ে একটা ঝোপে বসে আমার গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরে কি কান্না, কি কান্না। আমার গার্লফ্রেন্ডকে কাঁদতে কাঁদতে আমি বললাম যে ওগো, আমার বউ মনে হয় আমায় ঠকাচ্ছে, কারণ আমি যখন বাড়িতে থাকি না তখন আমার বউ কারোর সাথে কথা বলে, আমার বউ আমি যখন ঘরে থাকি না তখন কারোর সাথে চুপি চুপি কী যেন কথা বলে, আর তারপর আমি ঘুমিয়ে গেলেও চুপি চুপি কী যেন কথা বলে। তো আমার মনে হয় আমার বউ মনে হয় আমাকে ঠকাচ্ছে। সেই জন্য আমি এই সব কথা শুনে আমার গার্লফ্রেন্ডও আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না, সে কাঁদতে কাঁদতে আমাকে বলল, বলছে ওগো দুঃখ তোমার একার নয়, দুঃখ আমারও, আমারও বড়। আমি যখন ঘরে থাকি না তখন কিন্তু সে দেখি সেও কিন্তু কারোর সাথে কিন্তু ফোনে কথা বলে, আমার তো মনে হচ্ছে তারও অন্য কোথাও চক্কর আছে। তা আমরা দুজনে কি আর করব, আমরা দুজনে পার্কের একটা ঝোপে বসে দুজনে একে অপরকে জড়িয়ে ধরে কি কান্না, কি কান্না, কেঁদে কেঁদে আমরা কুল ভাসিয়ে দিলাম। আমি বুঝতে পারলাম যে আমাদের দুঃখ বোঝার মতন কেউ নেই, তাই আমরা একে অপরকে জড়িয়ে ধরে, মানে আমি আর আমার গার্লফ্রেন্ড একে অপরকে জড়িয়ে ধরে কি কান্না, কি কান্না কাঁদছিলাম। আমি বুঝতে পারছি আমার বউ যেমন আমাকে ঠকাচ্ছে তেমন আমার গার্লফ্রেন্ডের বর গার্লফ্রেন্ডকেও ঠকাচ্ছে। আপনারা এই বিষয়ে কি বলেন কমেন্টস করে জানান।